আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম করছি আজকের বিশেষ প্রতিযোগিতামূলক চাকরির প্রস্তুতিতে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে রয়েছে ব্রহ্মপুত্র নদের উৎপত্তি স্থল কোথায়? উত্তর হচ্ছে ব্রহ্মপুত্রের উৎপত্তি স্থল হচ্ছে মানস সরোবরে। 2 নম্বরে রয়েছে বায়ুমণ্ডলের দ্বিতীয় স্তরের নাম কি? উত্তর হচ্ছে বায়ুমণ্ডলের দ্বিতীয় স্তরের নাম হচ্ছে স্টোমণ্ডল। 3 নম্বরে রয়েছে ইরাটাম কি? উত্তর হচ্ছে ইরাটাম হচ্ছে নতুন জাতের ধান। তারপরে রয়েছে হোমার কোন ভাষার কবি? উত্তর হচ্ছে হোমার গ্রিক ভাষার কবি। তারপরে রয়েছে গেটিসবার্গ ভাষণ দিয়েছিলেন কে? উত্তর হচ্ছে গেটিসবার্গ ভাষণ দিয়েছিলেন আব্রাহাম লিঙ্কন। তারপরে রয়েছে ওয়াটারলুর যুদ্ধে কে বিজয়ী হয়েছিলেন? উত্তর হচ্ছে ওয়াটারলুয়ের যুদ্ধে বিজয়ী হয়েছিলেন ডিউক অফ ওয়েলিংটন। তারপরে রয়েছে 6 দফা দাবি কত সালে ঘোষিত হয়? উত্তর হচ্ছে 6 দফা ঘোষিত হয় 1966 সালে। তারপরে রয়েছে জাপানের হিরোশিমা শহরে পারমাণবিক বোমা নিক্ষেপ করে কোন দিন? উত্তর হচ্ছে জাপানের হিরোশিমা শহরে পারমাণবিক বোমা নিক্ষেপ করা হয় 6 আগস্ট 1945 সালে। তারপরে রয়েছে মনপুরা 70 কি? উত্তর হচ্ছে মনপুরা 70 একটি চিত্রকর্ম। তারপরে প্রশ্ন রয়েছে বিশ্বগ্রাম ধারণাটির প্রবর্তক কে? বিশ্বগ্রাম ধারণার প্রবর্তক হচ্ছে মার্শাল ম্যাকলুহান। তারপরে রয়েছে অলিভ পর্বতটি কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে অলিভ পর্বতটি জেরুজালেমে অবস্থিত। তারপরের প্রশ্নে রয়েছে বাংলাদেশ স্কোয়ার কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে বাংলাদেশ স্কোয়ার অবস্থিত মনরোভিয়া, লাইবেরিয়াতে। তারপরের প্রশ্নে রয়েছে ঢাকার নামকরণ জাহাঙ্গীরনগর করা হয় কত সালে? উত্তর হচ্ছে ঢাকার নামকরণ জাহাঙ্গীরনগর করা হয় 1610 সালে। তারপরের প্রশ্নে রয়েছে হোয়াইট কালার ক্রাইম বা ভদ্রবেশী অপরাধ প্রত্যয়টি কে প্রথম ব্যবহার করে? উত্তর হচ্ছে হোয়াইট কালার ক্রাইম বা ভদ্র অপরাধ প্রত্যয়টি ব্যবহার করে সাদারল্যান্ড। তারপরের প্রশ্নে রয়েছে A Long Walk to Freedom বইটির লেখক কে? উত্তর হচ্ছে এই বইটির লেখক নেলসন ম্যান্ডেলা। তারপরে প্রশ্ন রয়েছে কাপড়ের কোন রং তাপ বিকিরণ ও শোষণ করতে পারে সবচেয়ে বেশি? উত্তর হচ্ছে তাপ বিকিরণ ও শোষণ করতে পারে কালো রং। তারপরে প্রশ্ন রয়েছে, শখের হাঁড়ি কোন অঞ্চলের লোকশিল্প? উত্তর হচ্ছে শখের হাঁড়ি রাজশাহী অঞ্চলের লোকশিল্প। তারপরের প্রশ্ন রয়েছে, অজন্তা কোন যুগের চিত্রকলা? উত্তর হচ্ছে অজন্তা প্রাচীন যুগের চিত্রকলা। তারপরে প্রশ্ন রয়েছে, মহেঞ্জোদারোর শব্দটির অর্থ কী? উত্তর হচ্ছে মাটির ঢিবি। তারপরে প্রশ্ন রয়েছে, স্টোনহেঞ্জ কি? উত্তর হচ্ছে ইংল্যান্ডের একটি প্রাগৈতিহাসিক ঐতিহাসিক স্থাপত্য। তারপরের প্রশ্ন এবং সর্বশেষ প্রশ্ন রয়েছে, প্রথম বৃক্ষরোপণ কোন শিল্পীর আঁকা? উত্তর হচ্ছে প্রথম বৃক্ষরোপণ SM সুলতানের আঁকা।